আসসালামু আলাইকুম, Matrimony Bangladesh থেকে আমি ম্যানেজার সুমাইয়া আক্তার বলছি। কেমন আছেন সবাই? চলে এলাম আজকে একজন পাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য। আমি আজকে যে পাত্রীর প্রোফাইলটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো, আমার আজকের পাত্রী 42তম বিসিএস ক্যাডার। আমার আজকের পাত্রী ঢাকা মেডিকেল থেকে এমবিবিএস কমপ্লিট করেছে। আমার আজকের পাত্রীর বয়স হচ্ছে 26 বছর, হাইট হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি। আমার আজকের পাত্রীর ফুল ফ্যামিলি ঢাকায় সেটেল এবং আমার আজকের পাত্রীর যে পরিবার খুবই ছোট পরিবার। আমার আজকের পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্র যে কোনো জেলা বিভাগের হতে পারে, তবে পাত্র যদি ডক্টর অথবা ইঞ্জিনিয়ার হয় খুবই ভালো। আপনারা যদি কেউ এই পাত্রী সম্পর্কে জানতে আগ্রহ প্রকাশ করে থাকেন তাহলে অবশ্যই ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা Matrimony Bangladesh অফিসটি সরাসরি ভিজিট করতে পারেন। সবাই যে যেখানেই থাকবেন সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, Matrimony Bangladesh এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।